প্রায় সময় আমরা শুনতে পারি যে বাবা মা কিংবা দাদু দিদা এদের একটা খুবই চিন্তার বিষয় যে তার ছোট বাচ্চাটির থাইরয়েডের অসুখ ধরা পড়েছে। তো এটা তারা অনেকটাই চিন্তায় থাকেন এবং তারা জিজ্ঞেস করেন ছোট বাচ্চারও কি থাইরয়েডের অসুখ সম্ভব? তো এটা একদমই সম্ভব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো congenital hypothyroidism বা জন্মগত থাইরয়েডের অসুখ। নমস্কার, আমি Dr. Kallol Paul, আমি একজন শিশু ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ। আজকে আমরা আলোচনা করব congenital hypothyroidism অসুখটি নিয়ে। প্রথমে আমরা জানতে হবে আমাদের যে এই অসুখটি মানে congenital hypothyroidism কি। আমাদের শরীরে একটি হরমোন আছে যাকে বলে থাইরক্সিন বা থাইরয়েড হরমোন। তার বিভিন্ন রকম কার্যকারিতা আছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কার্যকারিতা হলো যে আমাদের ব্রেনের গ্রোথ, বিশেষত 2 বছরের নিচের বাচ্চাদের। তো দেখা যায় যদি এই প্রবলেমটি থাকে তখন সেই বাচ্চাটি ভবিষ্যতে যখন তার বুদ্ধির বিকাশ হচ্ছে অতটা ভালো হচ্ছে না, মানে যাকে আমরা মেন্টাল রিটার্ডেশন বলি সেদিকে যেতে পারে। তার শিখতে প্রবলেম হচ্ছে, মানে লার্নিং ডিফিকাল্টি হচ্ছে, অনেক সময় তার কানের শোনায় প্রবলেম হচ্ছে, তার আরও কিছু কিছু প্রবলেম থাকে, যেমন ধরুন তার গ্রোথ মানে সে কতটা লম্বা হবে তার উপর এফেক্ট করতে পারে, সে অকারণে বেশি মোটা হয়ে যাচ্ছে, তার স্কিন দেখা যেতে পারে অনেক ড্রাই হচ্ছে, কিংবা তার কনস্টিপেশন থাকছে। খুব ছোট যখন থাকছে বাচ্চা, পার্টিকুলারলি যখন সে নিওনেট মানে 1 মাসের নিচে যখন বাচ্চাটির বয়স থাকছে, তখন দেখা যাচ্ছে তার যে নিওনেটাল জন্ডিস হচ্ছে, মানে সদ্যজাত শিশুর যে জন্ডিস হচ্ছে সেটা অনেক বেশি করে হচ্ছে এবং অনেক দিন ধরে থাকছে। নিওনেটাল জন্ডিস নিয়ে আমার একটি ভিডিও আছে, যদি আপনাদের আরও কিছু জানতে হয় তাহলে ওটা আপনারা দেখতে পারেন। এই যে থাইরয়েডের অসুখটি কেন হয়, আমাদের দেখা যাচ্ছে যে শরীরে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণের থাইরয়েড হরমোন দরকার সবসময় তার নিজস্ব কাজ করার জন্য, কিন্তু যখন এই অসুবিধাটা থাকে তখন সেটা তৈরি হচ্ছে না। তৈরি কেন হচ্ছে না তারও বেশ কিছু কারণ আছে। আমাদের দেখা যায় যখন কোনো একটি মানুষের জন্ম হচ্ছে, মানে যখন সে ফিটাস বা ভ্রূণ অবস্থায় থাকছে, তার প্রাথমিক যে থাইরয়েড গ্ল্যান্ডটা সেটা জিভের পেছনে একটি জায়গায় সে তার উৎপত্তি শুরু হয় এবং গ্র্যাজুয়ালি সে আস্তে আস্তে শিফট করতে থাকে এবং আলটিমেটলি গলায় একটি নির্দিষ্ট জায়গায় সে চলে যায়, যেখানে গেলেই তার অ্যাকচুয়ালি ঠিকঠাক কাজটা বা পরিপূর্ণ কাজটা সম্ভব। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সেই পাথওয়েতে কোনো গন্ডগোল হলে তখন সে কিন্তু জায়গায় পৌঁছাচ্ছে না, ফলে হরমোনটি সঠিকভাবে তৈরি হচ্ছে না। তারপর আবার দেখা যায় অনেক সময় যে থাইরয়েডের প্রাথমিক যে মানে কোষগুলি সেগুলো জায়গা মতো পৌঁছালো, কিন্তু সে সঠিকভাবে বাড়তে পারলো না। তো সেখানেও কিন্তু আমার যে পরিমাণের থাইরয়েড হরমোন প্রয়োজন শরীরের জন্য সেটা কিন্তু তৈরি হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটি কারণে হয়তো থাইরয়েডের গ্ল্যান্ডটি তার সঠিক জায়গায় গেছে, সে বাদবাকি সবই ঠিক আছে, কিন্তু সে কোনো হরমোন তৈরি করছে না। এক্ষেত্রেও কিন্তু সে একই রকম অবস্থা হবে যে তার যে থাইরক্সিন বা থাইরয়েড হরমোন শরীরের জন্য যেটা খুবই দরকারি সে তৈরি হবে না এবং তার যে ম্যানিফেস্টেশনগুলো সেগুলো আসবে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার বাড়ির বাচ্চাটির কোনো থাইরয়েডের সমস্যা আছে?
প্রথমত দেখা যাবে জন্মের পরপরই যে বাচ্চাটি যেরকমভাবে খাওয়া উচিত সে কিন্তু খাচ্ছে না, সবসময় যেন একটু ঝিমিয়ে আছে। বাচ্চার অনেক সময় দেখা যায় একটু পটিটা কম হচ্ছে, কিন্তু এক্ষেত্রে পটি আরও কম হবে, মানে একটা কনস্টিপেশন সেটা অনেকটাই বেশি হচ্ছে। তারপরে দেখা যেতে পারে যে বাচ্চার স্কিনটা একটু ড্রাই থাকতে পারে। অনেক সময় হতে পারে কি বাচ্চার যে জন্ডিস, মানে নিওনেটাল জন্ডিস যেটা বলছিলাম, সেটা কিন্তু অনেক দিন ধরে থাকতে পারে। যেহেতু এই যে হরমোনটি বাচ্চার ব্রেনের জন্য খুব গুরুত্বপূর্ণ, মানে ব্রেনের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য পার্টিকুলারলি 2 বছর বয়সের নিচে পর্যন্ত এটার খুব প্রয়োজনীয়তা আছে। তো যদি এই হরমোনটি সঠিক পরিমাণে শরীরে না থাকে, তার যে ব্রেন যেভাবে গ্রো হওয়া উচিত ছিল, তার যে ডেভেলপমেন্ট হওয়া উচিত ছিল, সেটা কিন্তু হতে পারে না। অনেক সময় দেখা যায় যে তার যে লার্নিং প্রসেস, মানে সে যেটা শিখবে সেটাও কিন্তু অত ভালো হচ্ছে না, সে সবসময় যেন একটু বোকা বোকা থাকছে। তার ক্লাসের যে অন্য বাচ্চা আছে কিংবা আপনার যে রিলেটিভের বাচ্চা আছে, তারা যত ভালো সঠিকভাবে শিখতে পারছে, আপনার বাচ্চা কিন্তু হয়তো পারছে না। অনেক সময় তার কানে শোনায় প্রবলেম হতে পারে, তো সে কানে শোনায় প্রবলেম হলে সে আপনার সঙ্গে ইন্টারাক্টও করতে পারবে না এবং তার সঠিক সময় যে কথাবার্তা শেখা কিংবা আলটিমেটলি যত ভালো কথা বলা শেখা সেটাও কিন্তু সে পারবে না। তো আপনি কিভাবে ডায়াগনোসিস করবেন? যখন যদি মনে হয় আপনার এই অসুবিধাগুলো হচ্ছে, আপনার যে পেডিয়াট্রিশিয়ান বা শিশু রোগ বিশেষজ্ঞ আছে ইমিডিয়েটলি তার সঙ্গে কথা বলুন। সাধারণত বাচ্চা হওয়ার পরপরই যখন তাকে হসপিটাল বা নার্সিংহোম থেকে ছাড়া হচ্ছে তার আগে টেস্টটা করে নেওয়া হয়। যদি আপনার বাচ্চার জন্মের পরপরই এই থাইরয়েড হরমোনের চেকটা না হয়ে থাকে, তাহলে আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন যে উনি ওটা কবে করবেন এবং কিভাবে করবেন। সাধারণত আমরা বাচ্চা যখন হসপিটাল থেকে ছাড়া হয় কিংবা নার্সিংহোম থেকে ছাড়া হয় তখনই ব্লাড টেস্টটা করে দেওয়া হয় এবং সেই অনুযায়ী আপনাকে জানানো হয়। থাইরয়েড হরমোন চেকের পাশাপাশি আমরা থাইরয়েডের অনেক সময় আলট্রাসোনোগ্রাফি এবং থাইরয়েড স্ক্যানও করে থাকি, এটা আরও ভালোভাবে বোঝার জন্য। এবার আমরা আসি চিকিৎসা। যদি দেখা যায় যে বাচ্চাটির থাইরয়েডের প্রবলেম রয়েছে বা congenital hypothyroidism রয়েছে, তখন আমরা তার রিপ্লেসমেন্ট থেরাপি মানে থাইরয়েড হরমোন আমরা বাইরে থেকে দিয়ে থাকি। এই ওষুধটা এখন খুবই সব জায়গায় আপনার পাওয়া যায়, ডাক্তারবাবুই আপনাকে ডিসাইড করে দেবেন বাচ্চার ওজন, বাচ্চার বয়স হিসেবে তাকে কতটা দিতে হবে, কতদিন দিতে হবে। এবং দেখা যায় যদি আমরা এই চিকিৎসাটা সময় মতো শুরু করতে পারি, তাহলে যে বাচ্চার ব্রেনের গ্রোথ, বাচ্চার যে শেখার প্রসেস সব কিন্তু খুব ভালোভাবে আবার যেরকম নর্মাল হওয়া উচিত ছিল সেরকম হবে। সুতরাং congenital hypothyroidism বা ছোট বাচ্চাদের থাইরয়েডের যদি প্রবলেম থাকে, আপনারা একদমই ঘাবড়াবেন না। আপনার যে শিশু রোগ বিশেষজ্ঞ আছে তার সঙ্গে আপনি কথা বলুন, যদি প্রয়োজন হয় তাকে চিকিৎসা করতে হবে এবং এর চিকিৎসা করলে দেখা যায় যে তার কিন্তু সম্পূর্ণ স্বাভাবিক একটা লাইফস্টাইলের দিকে সে চলে যাবে। আজকের জন্য এইটুকুই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সেটাকে লাইক করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন নিচে দেওয়া লিঙ্কে। আমরা চেষ্টা করব আপনাদের এর যথাযথ উত্তর দেওয়া। সুস্থ থাকুন, ভালো থাকুন।